ورحمة الله وبركاته الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافع المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين الله

একলন স্স বাালাল আপডরি একল ইকলদে আপডরেল আপডেল আপডেনেন

me

আল্লাহর ওলি এক এই চার এই শুরুতেই বলে দিয়েছেন

এই যন্ত্রণা সহ্য করতে পারوں আমি নিজের জীবন দতে করব তথা করব এই প্রত্যেক এক দিন সুহে সাদিকের সময় যেই সময়ের মধ্যে সমস্ত মানুষগুলি ঘুমেনে থাকে তার বাড়ির পিছনে একটা গাছের ডালে উঠলেন রশি লাগালেন রশি লাগানোর পর দিলেন এবং সায় খাজা বাবা

একদম গুলাম একটা কুকুরের যে মূল আছে আমার মূল এরকমটা এরকম করি

అపటల్ సిందుల్ కారి ఉల్దిలీనాగిదిల్లిల్ల్ చమారి కోసేటి, అంికెర్ముల్ కార్లెం జేందే ఆంిల్కుందిల్ పర్గు అకారిగి సేంద్ల్ న

love